নেশার জন্য টাকা লাগতো ছেলের সে টাকা না দেওয়ায় হামলার শিকার হন বাবা মা এরপর যা ঘটেছে তা আসলেই আসলে দৃশ্য ছেলেকে পিটিয়ে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করলেন বাবা মা উনত্রিশ জুলাই দুপুরে বরিশালের বাকেরগঞ্জ পৌরসভার ভরপাশা এলাকায় এ ঘটনা ঘটেছে জানায় পুলিশ মৃত হাসান গাজী বাকেরগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড ভরপাসা এলাকার জাফর গাজীর ছেলে এবং স্থানীয় একটি কলেজের ইন্টার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী নিহতের স্বজনরা জানান দুই কন্যা ও এক ছেলের অভিভাবক জাফর ও নাজমা দম্পতি দুই কন্যার বিয়ে হয়েছে একমাত্র ছেলেকে নিয়েই থাকতেন তারা ছেলে হাসান ছিলেন মাদকাসক্ত নেশার টাকার জন্য বাবা মাকে প্রায় মারধর করত সে উনত্রিশ জুলাই দুপুরে পাঁচ হাজার টাকার জন্য ঘরে ভাঙচুর করে বাবাকে মারধর শুরু করে এ সময় তাকে রক্ষা করতে স্ত্রী নাজমা এগিয়ে গেলে তাকেও মারধর শুরু করে তখন একটি পাইপ দিয়ে হাসানের মাথা ও ঘাড়ে পেটানো হলে ঘটনাস্থলেই হাসান মারা যায় পরে স্বামী স্ত্রী দুজন থানায় উপস্থিত হন বাসায় আসতে পর ফোন দিছে তো তারপরে আর কি বলতেছে যে আমার পাঁচ টাকা দেবো এই মুহূর্তে তো বলতে টাকা কি সাথে সাথে কি দেওয়া যায় তো আমার বেরোইতে দেবে না দিতেই হইবে এই কয়ে ওই ধাক্কা করতেছিল মারে নাকি শুনছি অনেক জোরে একটা লাঠি মারছে সিটটা চলে গেছে তো বাবা রাগ করছে তো রাগা রাগি করে ওরে মারধর করতে লইছে কিনা আমি জানি না তারপর ওনাকে আমার বাবার গলা চাইপে ধরছে অনেক জোরে মারার জন্য যে মাইরেই ফেলাবো টাকা দেন নাহলে মাইরে ফেলাবো তো তারপর ওই বাবা মনে হয় মারছে হয়তো কিভাবে পড়ছে আমি আর কিছু জানি না আমার শ্বশুরের বাসায় ছিল হে মনে হয় একটা বাড়ি দেওয়া ধরছে ওই বাড়িটা মনে হয় মাথায় বাজছে পুলিশ জানায় বিকেল চারটার দিকে জাফর গাজী ও তার স্ত্রী নাজমা বেগম থানায় এসে জানান তারা দুজনে মিলে পুত্রকে পিটিয়ে হত্যা করেছে তাদের বক্তব্য শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে লাশ উদ্ধার করে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়া হলে কর্তব্যরত চিকিৎসক হাসানকে মৃত ঘোষণা করেন তার বাবা মাকে মারধর করছে এই পর্যায়ে তার বাবা উত্তেজিত হয়ে তাকে আঘাত করলে সে ধন্যবাদ মৃত্যুবরণ করে এরপরে তাৎক্ষণিক ভাবে তারা থানায় এসে মানে ওই ছেলের বাবা আবু জাফর কাজীগন মা নাজমা বেগম থানায় আত্মসমর্পণ করলে আমরা তাদেরকে আমাদের হেফাজতে নেই তারা এখন হেফাজতে আছে আগামীকাল তাদেরকে কিন্তু আদালতে করা হবে এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ জিয়াউল করিম মিনারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট কালের কণ্ঠ